সোনা মা, তুমি কি করছো?
আমি ফুল গাছ তুলছি।
ফুল গাছ তুলছো? তোমার জন্য একটা জিনিস এনেছি, দেখবে? হাত পাতো। এই যে দুটো আছে। কি এগুলো? কি কেক? ওলে বাবলে, খুশি? খুব খুশি। কি গো মা, আমার জন্য মিষ্টি এনেছো? কই দেখি। বাবা, সোনা মা আমার জন্য মিষ্টি এনেছে গো। কই এটা মিষ্টি? এটা শসা আর আলু। উল্লু বানায়া, এ সোনা আমাকে উল্লু বানায়া। কি গো, কি করছো? দাঁড়িয়ে আছো এখানে? তোমার জন্য একটা জিনিস আছে, দেখো কি জিনিস। কি এটা? কি কাজল? কি করো এই কাজলটা দিয়ে? টিক্কা লাগাও ওখানে, কপালে টিক্কা লাগাও। আচ্ছা ঠিক আছে, কই দেখি কেমন কাজলটা। হ্যাঁ তাই তো, এটা টিক্কা কাজল। চাঁদ মামা সূর্য মামা নাই গো। কি গো সোনা মা, তুমি নাচ করছো? নাচ করতে করতে তোমার একটা জিনিস এনেছি, নেবে? হাত পাতো, এই নাও। কি কর্নফ্লেক্স? কি কি এটা খাবে তো তুমি? কই দেখি দেখি কেমন ছবিটা, ছবিটা দেখিয়ে দেয়। এই তো কর্নফ্লেক্স, নাও ধরো। তোমাকে বাটি করে অল্প দিচ্ছি নাই, বসে বসে কুড়মুড় করে খাও।